মঞ্চে ফ্যান্স ক্লাবের সম্মানিত সভাপতি তৈমুর রাজা চৌধুরী মহাশয়, এই ফ্যান্স ক্লাবের যিনি স্রষ্টা, বিশেষ করে কিশোর প্রেমী, যাকে আমরা বরাক উপত্যকার কিশোর বলে আমরা সবসময় জানি, সম্মানিত সুজিত চৌধুরী ফুলুদা সহ এই ফ্যান্স ক্লাবের বিভিন্ন সদস্য সদস্যরা, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন গুণীজনেরা রয়েছেন, তার মধ্যে কাছাড় কলেজের প্রিন্সিপাল অপ্রতিম নাগ মহোদয় রয়েছেন, চন্দনদা রয়েছেন, চন্দন পাল চৌধুরী জিসি কলেজের। অত্যন্ত আনন্দের ব্যাপার, আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন একজন বিশেষ অতিথি। বরাক উপত্যকায় আগে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ক্লাব, যে ক্লাব এই অনেক অনুষ্ঠান করেছে, কিন্তু বিশেষ করে একটি ক্লাব, যে ক্লাবে আমরা কর্ণধার ছিল অসীম মোদক। বরাক উপত্যকার আমার মনে হয় না যে কেউ চিনেন না। এই অসীমদা অনেক শিল্পীকে বানিয়েছেন, অনেক মিউজিশিয়ানকে বানিয়েছেন আমি বলবো। আজকে আমাদের মধ্যে অসীমদা উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত যিনি সঞ্চালক মণিভূষণ চৌধুরী, সুনীল দত্ত মহাশয় রয়েছেন, আমাদের অনেকে বিশিষ্ট ব্যক্তিত্ব রয়েছেন, সকলের নাম নিচ্ছি না, তো সকলকেই, বিজয়লক্ষ্মীজি রয়েছেন আমাদের ডক্টর বিজয়লক্ষ্মী দাস মহাশয়া, সকলকেই আন্তরিকভাবে ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করছি। আজকে আমরা গান শুনবো, কথা না। অনেক গুণী শিল্পীরা মঞ্চের নিচে আছেন, সকলকে আমি আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। বাচ্চু দাসের কথা না বললে না হয়। আমরা জানি যে কিশোর কুমারের যে মূর্তিটা, সেই মূর্তিটা সহ আমরা দেখেছি তার ডান বাম দুপাশে তবলা ডায়া বায়া যাকে আমরা বলি, এটা বাচ্চুদা বানিয়েছেন। আজকের দিনে যে তৈলচিত্র যেটা আমরা যেখানে সম্মান জ্ঞাপন করেছি, তো বাচ্চুদা এটা বানিয়েছেন। আমরা সকলে মিলে বাচ্চুদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। এমন একটা দিন ছিল যে ফুলুদার নাম শুনলে গান শুনতে ইচ্ছে করতো। ছোটবেলায় আমরা ফুলুদাকে শুনে শুনে বড় হয়েছি। আর ফুলুদার বিশেষত্ব যে কিশোর কুমার যখন মারা যান, তখন ফুলুদা উনি শ্রাদ্ধ পর্যন্ত করেছেন। তো এমন একজন ব্যক্তিত্ব যে কিশোর কুমারকে আমাদের এতদ অঞ্চলে ধরে রাখার যে প্রচেষ্টা, তারপর অনেকেই কিশোর কুমারকে আমরা সম্মান দিয়েছি বা সম্মান দিয়ে যাচ্ছি, অনেক শিল্পীরা গান গেয়ে যাচ্ছেন, কিন্তু অনুপ্রেরণা যেটা বলে সেটা কিন্তু আমরা ফুলুদার থেকে পাই, সুজিতদার থেকে পাই। আজকে কিশোর কুমার আমাদের মধ্যে নেই, আসামের সাথে তার একটা আত্মিক সম্পর্ক রয়েছে, যেখানে আমরা লক্ষ্য করেছি যে পৃথ্বীরাজ ঘোড়া যে গানটা অসমীয়া ভাষায় গেয়েছিলেন উনি, আর এটা একটা মারাত্মক গান ছিল। কমেডির থেকে শুরু করে স্যাড গান থেকে শুরু করে সব কিশোর কুমারের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি। আর সেখান থেকেই আজকে কিশোর কুমার কিংবদন্তি হয়েছেন। গোটা এশিয়ার আমার মনে হয় এত বড় সিঙ্গার জন্মায়নি। কোনো শিল্পীকে আমি ছোট করে বলছি না, সব শিল্পী গুণী শিল্পী, সকলকে শ্রদ্ধা করে বলছি যে কিশোর কুমার একটু ডিফারেন্ট ছিলেন। আমরা যখন silchar এ দেখেছি, সালটা ভুলে গেছি, মনে হয় 86 87 হবে, 84-এ। তো ঠিক আমরা মেট্রিক দিয়েছি তখন, 84-এ আমরা কিশোর কুমারকে শুনেছি, দেখেছিলাম যে তাল আর লয়ের জ্ঞান, যে আমরা যখন মাইক্রোফোন হাতে নিই তখন অনেকেরই মাইক্রোফোন হাতে কিন্তু তাল লয় অনেক সময় কেটে যায়, কিন্তু কিশোর কুমার স্টেজ থেকে এক সাইড থেকে আরেক সাইডে দৌড়ে যাচ্ছেন, টেবিলের উপর চড়ছেন, মাটিতে বসছেন, কিন্তু আশ্চর্যজনকভাবে ছোট আমরা, কিন্তু আমি লক্ষ্য করেছি যে কোনো তাল আর লয় এক জায়গায় রয়েছে। তো সেই ছিল কিশোর কুমার। আর মারা যাওয়ার আগেও আমি শুনেছি গল্প যে কিশোর কুমার গুয়াহাটিতে এসেছিলেন একা কিছুটা দিন কাটানোর জন্য। একা উনি এসেছিলেন মালিগাঁওয়ে, এই যে রেলওয়ে যে ছিল এখানে উনি এসেছিলেন। এখানে আসার পর তিনি তাকে রাখা হয়, উনি বলেছিলেন যে কাউকে না জানানোর জন্য যে আমি এখানে এসেছি, একা একা কিছুটা দিন কাটাবো। তো যে ঘরে উনি ছিলেন, তো ওনার যে কেয়ারটেকার ছিল, কেয়ারটেকার তো জানেন না উনি কিশোর কুমার, তো রোজ দিন সকালবেলা হাফ প্যান্ট পরে আর খুব আঁকা বাঁকা শার্ট পরে উনি বেরোতেন মর্নিং ওয়াকে। তো খুব গান টান গেতেন। তো ওনাকে জিজ্ঞেস করেছিল কে এসছে, তো উনি বলছে, কোনো পাগল একটা এসছে, কি করে হাফ প্যান্ট লাগিয়ে ঘুম থেকে উঠে চলে যায়, কখন আসে বোঝা যায় না। তো অনেকের উৎসাহ হলো যে কে মানুষটা একবার দেখি। তো একজন হঠাৎ করে চিনে ফেলেছেন, তো উনি প্রচার করেছেন যে কিশোর কুমার এখানে আছে। তারপর মানে মালিগাঁও থেকে শুরু করে পুরো গুয়াহাটি মানে মানুষ সেখানে ভিড়, আর তারপরে কিশোর কুমারকে ফ্লাইট করে নিয়ে চলে যাওয়া হয়। আর তার কিছু মাস পরেই কিশোর কুমার এই ইহলোক ত্যাগ করেন। সেই কথাগুলো আমরা শুনেছি, যার জন্য বললাম একটা আত্মিক সম্পর্ক আসামের সাথে কিশোর কুমারের রয়েছে।
অনেক ভাষায় উনি গান করেছেন, মারাঠি, রাজস্থানি, গুজরাটি, মালায়ালাম, উর্দু ভাষায় উনি গান করেছেন। তেমন একজন কিংবদন্তির গায়ককে আজকে আমি স্মরণ করছি। বিশেষ করে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সুজিত দাকে, ফেলুদাকে, যেভাবে প্রতিনিয়ত আমাদেরকে একটা সুযোগ করে দেন উনি। আর অবশ্যই সভাপতিকে বলতে হয়, তৈমুর কাকুকে, যে উনি সভাপতি থেকে দীর্ঘ বছর থেকে এই ফ্যান্স ক্লাবের সভাপতি হয়ে উনিও চেষ্টা করে যাচ্ছেন। একটা বিশেষ কথা বলে কথা শেষ করছি যে আমরা কিশোর কুমারের দুটি গান, ফেলুদা, কিশোর কুমারের দুটি গান এখানে উপস্থাপন হয়েছিল silchar এ, যেটা রেকর্ড হয়েছিল, যে হাজার কণ্ঠে কিশোর, কিশোর যেটা হয়েছিল, তো ধীরে ধীরে হাজার কণ্ঠের থেকে সেটা ৮,৫০০-এ গিয়েছিল। আর সব শিল্পী, বরাক উপত্যকার বিভিন্ন শিল্পীরা গান করেছিলেন। আমাদেরও ইচ্ছা ছিল যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যেটা সে যাতে যায়, কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের কিছুটা সিস্টেম থাকে, সেই সিস্টেমগুলোতে আমরা যেতে সক্ষম হইনি। এটা একটা অসাধারণ মানে স্টেপ ছিল। এই ইনিশিয়েটিভের জন্য আমি আবার ফেলুদাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর